স্বামী বিবেকানন্দকে সরাসরি স্বচক্ষে দেখতে চান, এমন ইচ্ছাও তো অনেক মানুষের আছে। তাদের জন্য আজকের আমাদের এই আলোচনা। সত্যিই কি স্বামী বিবেকানন্দকে সশরীরে স্বচক্ষে নিজের চোখে খালি স্পষ্ট দেখা যায়? প্রশ্নের উত্তরটি হচ্ছে হ্যাঁ। তাহলে কোথায় দেখা যায় এ প্রশ্ন আসবে। সেই প্রশ্নের উত্তর আমরা জেনে নেব স্বামী গম্ভীরানন্দজির আলোচনা থেকে। স্বামী গম্ভীরানন্দজি তখন বেলুড় মঠে আছেন। একদিন খুব একান্তে একজন সেবককে একটি কথা বললেন। বললেন, বেলুড় মঠে স্বামীজির দেখা পাওয়া খুব সহজ রে, একটু কেঁদে কেটে রাতভর তাঁর মন্দিরে জপ ধ্যান করলেই তিনি দেখা দেন। এই ছোট্ট কথাটি বলেছিলেন স্বামী গম্ভীরানন্দজি। এ থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে নিশ্চয়ই স্বামী গম্ভীরানন্দজি বেলুড় মঠে স্বামীজির যে ঘর, যে ঘরে স্বামীজি বাস করতেন, সেই ঘরে সারা রাত ধরে ধ্যান জপ করে কান্নাকাটি করেছিলেন স্বামীজিকে দেখতে পাওয়ার জন্য। তাই স্বামীজি স্বামী গম্ভীরানন্দজিকে দেখা দিয়েছিলেন। আর তাই তিনি অত্যন্ত স্পষ্টভাবে আত্মপ্রত্যয়ের সঙ্গে এই কথাটি বলছেন যে যদি বেলুড় মঠে কেউ এক রাত স্বামীজির ঘরের বারান্দায় বসে ধ্যান জপ করে আর কান্নাকাটি করে যে হে স্বামীজি তুমি আমাকে দেখা দাও, তাহলে স্বামীজি দেখা দেবেন। শুধু তাই নয়, বলছেন প্রত্যেক দিন স্বামীজি দেখা দেন। কি অসাধারণ কথা, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে শুধুই কি বেলুড় মঠে স্বামী বিবেকানন্দকে দেখা পাওয়া যাবে, আর কোথাও পাওয়া যাবে না? বিশ্বাস কিন্তু অন্য কথা বলে। বিশ্বাস বলে আমরা যদি বাড়িতে স্বামী বিবেকানন্দের ছবি রেখে সারা রাত ধ্যান জপ করে কান্নাকাটি করি, তাহলে অবশ্যই তিনি দেখা দেবেন। তবে হ্যাঁ, তার জন্যে সেই ঘরটিকে অত্যন্ত পবিত্র হতে হবে, অত্যন্ত সুন্দর হতে হবে। বেলুড় মঠে স্বামীজির ঘরটিকে যেভাবে অত্যন্ত পবিত্র ও পরিষ্কারভাবে রাখা হয়, ঠিক তেমনভাবেই যদি আমরা আমাদের বাসগৃহটিকে মন্দির করে তুলতে পারি, তাহলে সেই মন্দিরের দেবতা স্বামী বিবেকানন্দ নিশ্চয়ই আমাদেরও দেখা দেবেন।